আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি ডাক্তার মোহাম্মদ গিয়াসউদ্দিন। তো এই পর্বে আমরা জানব বাধাগ্রস্ত মলত্যাগ বা ফিঙ্গারের সাহায্যে কোষ্ঠ পরিষ্কার করা আসলে কি ধরনের রোগ এবং এই বাধাগ্রস্ত মলত্যাগ বা ফিঙ্গারের সাহায্যে কোষ্ঠ পরিষ্কার করা বা মল ক্লিয়ার করা কি কারণে সাধারণত আপনার এই রোগ হয়ে থাকে এবং এই রোগের লক্ষণ কি এবং এর থেকে পরিত্রাণের কার্যকারী উপায় সম্পর্কে। বাধাগ্রস্ত মলত্যাগ বা মল ক্লিয়ার না হওয়া, ফিঙ্গারের সাহায্যে আপনার মল পরিষ্কার করা, এটা সাধারণত একটা যে রোগ হিসেবে ধরা হয় সেটা হচ্ছে আপনার ওডিএস, অর্থাৎ অবস্ট্রাক্টেড ডিফিকেশন সিনড্রোম, যার সংক্ষিপ্ত রূপ হচ্ছে ওডিএস। এই ওডিএস যদি আপনার হয়ে থাকে তাহলে দেখা যাচ্ছে যে আপনার টয়লেট মলাশয়ে এসে জমা থাকছে কিন্তু টয়লেটটা ক্লিয়ার হচ্ছে না। টয়লেটটা কখনো নরম হচ্ছে, তারপর ক্লিয়ার হচ্ছে না, আবার কখনো শক্ত কোষ্ঠকাঠিন্য হচ্ছে, তারপর আপনার টয়লেট ক্লিয়ার হচ্ছে না, টয়লেট মলাশয়ে জমা থাকতেছে, মনে হচ্ছে টয়লেট হবে যে বসছেন কিন্তু টয়লেট হচ্ছে না, হালকা একটু ছিঁড়ে ছিঁড়ে হওয়ার পরে আবার ভিতরে ঢুকে যাচ্ছে। তো সাধারণত এইটা ক্লিয়ার হবে না, এইটা হচ্ছে আপনার ওডিএস। তো এই ওডিএসটা বিভিন্ন কারণে মানুষের হয়ে থাকে। এই ওডিএস এর সাধারণত পুরুষ অপেক্ষা মহিলারাই আক্রান্ত হয় বেশি। অনেক মহিলারা দেখা যাচ্ছে যে কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভোগে বা বাচ্চা প্রসব করার পর তাদের শরীর কষা হয়ে যায়, পানি কম খায়, পানির ঘাটতি থাকে শরীরে, বিভিন্ন কারণে তাদের এই ওডিএস এর সমস্যা হয়ে থাকে। দেখা যায় টয়লেট ক্লিয়ার হচ্ছে না, নরম হচ্ছে, তারপর টয়লেট ক্লিয়ার হচ্ছে না, আবার কখনো কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা যাচ্ছে, টয়লেট কড়ি কড়ি হচ্ছে, টয়লেট দেখা যাচ্ছে যে ভেড়ার নদীর মতো আপনার শুকনো শুকনো মাল বের হচ্ছে, কখনো এক কলমের মতো চিকুন হয়ে বের হচ্ছে, অতৃপ্তি থেকে আবার টয়লেট থেকে চলে আসতে হয়, বারবার টয়লেটে যেতে হয়, মনে হচ্ছে যে টয়লেট হবে, আপনার মধ্যে চাপ আছে কিন্তু যাচ্ছেন টয়লেট হচ্ছে না। আবার কখনো টয়লেটে মনে হচ্ছে মলাশয় ভরে আছে কিন্তু আপনার টয়লেটের চাপ নেই, না থাকার কারণে আপনার শরীরের ভিতরে একটা অস্বস্তি অস্বস্তি ভাব যাচ্ছে, আপনার শরীর খারাপ লাগতেছে, আপনার দেখা যাচ্ছে মাথা ঝিমঝিম করতেছে, শরীর হাত পা বা গা জ্বালা পোড়া করতেছে, মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে, শরীরের ওয়েট কমে যাচ্ছে। এই রোগ যদি আপনার আইবিএস থাকে শরীরে, সেই ক্ষেত্রেও এই প্রবণতাটা আস্তে আস্তে এক পর্যায়ে আসতে পারে। আবার যদি আপনার আইবিডি থাকে সেই ক্ষেত্রেও কিন্তু আপনার এই ওডিএস এ রূপ নিতে পারে। এই ওডিএস বিভিন্ন কারণে ভিতরে আপনার যদি মলদ্বার সার্জারি করেন সেই ক্ষেত্রেও কিন্তু আপনার ওডিএস এর সমস্যা দেখা দিতে পারে। আমাদের কাছে অনেক পেশেন্ট আসে, তারা আগে ভালো ছিল, হয়তো অ্যানাল ফিশারের সমস্যা ছিল অথবা পাইলসের সমস্যা ছিল, কিন্তু টয়লেটটা ক্লিয়ার হতে একটু কষ্ট হতো। এটা অপারেশন করার পরে তার দেখা যায় মল আর ক্লিয়ার ভাবে হচ্ছেই না। আপনার দেখা যাচ্ছে ওই পাইলস অ্যানাল ফিশার তো সমস্যা আগের রূপে ফিরে আসছে, এখন আবার আপনার টয়লেট ক্লিয়ার হচ্ছে না, টয়লেট আটকে আটকে থাকে। এর জন্য টয়লেটে দীর্ঘ সময় বসে টয়লেট ক্লিয়ার করতে হয়, তো ক্লিয়ার তারপরও হয় না এবং মলদ্বার প্রচন্ড ব্যথা করে, জ্বালা পোড়া করে, মনে হচ্ছে যে মলদ্বার বেরিয়ে যাচ্ছে নিচের দিকে। এবং দেখা যাচ্ছে প্রেশারের ফলে উপরে যে লিগামেন্টগুলো আছে মলদ্বারের ভিতরে, রেকটামের ভিতরে যে লিগামেন্টগুলো আছে, যে অর্গানগুলো আছে, দীর্ঘ সময় বসে থাকার কারণে নিচের দিকে ঝুলে পড়ে, মনে হয় যে মলদ্বারটা নিচের দিকে বেরিয়ে আসবে, কিন্তু টয়লেট ক্লিয়ার হবে না। টয়লেট শক্ত হলেও ক্লিয়ার হবে না, নরম হলেও ক্লিয়ার হবে না। অনেকে মনে করে কি যে টয়লেট নরম হচ্ছে, বারবার টয়লেটে যেতে হচ্ছে, টয়লেট ক্লিয়ার হচ্ছে না, মনে হয় একটু শক্ত হলে ভালো হবে। তখন আমাদের বিভিন্ন কথা বলে যে আমার টয়লেটটা একটু শক্ত হলে ভালো হতো। আমরা মেডিসিন প্রয়োগ করি শক্তর জন্য, শক্ত হইলে তখনও তার টয়লেটটা ক্লিয়ার হচ্ছে না। আবার অনেকে শক্ত হচ্ছে, সে মনে করে কি টয়লেট নরম হইলে বুঝি টয়লেট ক্লিয়ার হবে, তখন সে নরমের জন্য ওষুধ খাচ্ছে, টয়লেট নরম হচ্ছে তারপরেও ক্লিয়ার হচ্ছে না। তার মানে কি ওডিএস এর সমস্যা যখন হয়ে যায়, টয়লেট শক্ত হোক বা টয়লেট নরম হোক, টয়লেট ক্লিয়ার হবে না। কারণ রেকটামটা যখন চিপে যাবে, সংকোচন হয়ে যাবে, আপনার মলদ্বারের যে মুখটা আছে এরকম চিপে যাবে, আপনার ভিতর দিয়ে যে লিগামেন্টগুলো আছে ওইগুলো ঝুলে পড়বে, তখন অ্যাবনর্মাল হয়ে যাবে, টয়লেট আর নিচের দিকে চাপ ক্রিয়েট করা যাবে না, ওই প্রেশার থাকবে না, ওই যে টয়লেট যে আপনার হবে এরকম যে একটা ভিতরে অনুভূতি কাজ করে, এই অনুভূতিটা আপনার আস্তে আস্তে কমে যাবে। টয়লেটে যে বসে থাকছেন, দেখা যাচ্ছে যে আপনার স্বাভাবিকভাবে প্রাকৃতিকভাবে যে টয়লেটটা করেন, পেটে দেখা যাচ্ছে যে মলাশয় যখন টয়লেটে এসে জমা হয় তখন স্বাভাবিক একটা ভাব আসে, টয়লেটে যেতে হবে, ওয়াশরুমে যেতে হবে। আপনি ওয়াশরুমে যাচ্ছেন, যে বসার সঙ্গে টয়লেটে একটা ভাব আছে, তো বসার সঙ্গে একটা প্রেশার ক্রিয়েট করার সঙ্গে টয়লেটটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। ওডিএস এর সমস্যা হলে কিন্তু আপনার এরকম একটা ভাব বা মলাশয়ে অনেক মল জমা হচ্ছে এরকম মনে হচ্ছে, টয়লেটে যে বসবেন চাপ দিতে গেলে ঠিকমতো ক্লিয়ার ভাবে দিতে পারবেন না, মনে হচ্ছে যে আপনার চাপ নাই, টয়লেটে চাপ নাই, আবার মলদ্বারটা ভার হয়ে আছে, টয়লেটে একটু মুখে এসে আবার ভিতরে চলে যাচ্ছে। তো এই ধরনের লক্ষণ সাধারণত আপনার লেগে থাকবে। তো আপনাদের যদি ওডিএস এর সমস্যা হয়ে থাকে, আর আপনারা চিন্তার কিছু না করে বা বিভিন্ন দিকে দৌড়াদৌড়ি না করে বা বিভিন্ন প্রেশানি না হয়ে আপনারা হোমিওপ্যাথিক চিকিৎসা নেন। যারা এই ওডিএস রোগের ট্রিটমেন্ট দিয়ে থাকে তাদের কাছে ট্রিটমেন্ট নেবেন। অনেক হোমিও চিকিৎসক আছে ওডিএস এর নামও জানে না, শুধু হোমিও চিকিৎসক হলেই হবে না, যারা এই বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন, দীর্ঘদিন চিকিৎসা দিয়ে যাচ্ছে এবং তাদের রেজাল্ট ভালো, সেখান থেকে আপনি জেনে শুনে বুঝে চিকিৎসা নেবেন। তাহলে আল্লাহর রহমতে এই রোগ যত জটিলই হোক রুট লেভেল থেকে আপনি মুক্তি পাবেন। তা না হলে আপনি যদি বুঝে শুনে ট্রিটমেন্ট নিতে না পারেন, আপনি যেখানে ওই একজন প্রোডাক্ট বিক্রি করতেছে, একজন অপারেশন করতেছে, বা বিভিন্ন জন বলতেছে যে এটা পাইলস অপারেশন করলে ভালো হয়ে যাবে, পাইলসের ওষুধ খেলে ভালো হয়ে যাবে, এইভাবে যদি আপনি না বুঝে চিকিৎসা নেন তাহলে শুধু আপনি দীর্ঘদিন ভুগবেন এবং শুধু আপনার অর্থই চলে যাবে, কিন্তু কাজের কোনো কাজে আসবে না। আপনি একটাবার চিকিৎসা নিলে বা এক মাসের ভিতরে রেজাল্ট বুঝবেন। এই ওডিএস কখনো আপনার 10 দিন 15 দিন এক মাসে ভালো হয়ে যায় না, একটু সময় লাগে, তবে আল্লাহর রহমতে রুট লেভেল থেকে ভালো হয়। আপনাদের যদি এই ধরনের সমস্যা থাকে আর দেরি না করে অবশ্যই আপনি দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হয়ে চিকিৎসা নেন, তাহলে আল্লাহর রহমতে আপনি কষ্টকর উপসর্গ থেকে, এই কষ্টকর রোগ থেকে ইনশাল্লাহ মুক্তি পাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।